Very good morning. আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college kolkata থেকে। আজকে আমি অনেক দিন পরে এ আমাদের যে আন্দোলন চলছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে, সেই সম্পর্কে দুটো চারটে কথা বলতে চাই। এবং আমরা প্রতিটা ফেজেই আমরা সবাই মিলে এই আন্দোলন কন্টিনিউ করে গেছি এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের কোনো সমাধান আসছে হয়তো আমরা কন্টিনিউ করে যাব। এবং যে পেশেন্ট পার্টি বা পেশেন্ট নিয়ে যে সমস্ত কথাগুলো ছড়িয়েছিল যে আমরা কোনো পেশেন্ট দেখছি না বা ওপিডি বন্ধ, কোনো রকম পেশেন্ট দেখা হচ্ছে না, পেশেন্ট বাড়িতে ফিরে চলে যাচ্ছে, পেশেন্টের কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, ডাক্তার অ্যাটেম্প্ট করছে না, উইদাউট অ্যাটেম্প্ট পেশেন্ট মারা যাচ্ছে, এই সমস্ত জিনিস পুরোটাই হচ্ছে গিয়ে ভুল ছড়ানো হচ্ছে। কারণ আমাদের কোনো দিনই ওপিডি, আইপিডি এবং এমার্জেন্সি বন্ধ ছিল না এবং এখনও বন্ধ নেই। আমাদের ওপিডি, আইপিডি কোনো দিনই বন্ধ নেই এবং বন্ধ ছিলও না। তো আমি আমাদের জেডিয়াট্রিক্সের ভিউ থেকে বলছি, আমার আমি যেহেতু এখন আছি kolkata মেডিকেল কলেজে, kolkata মেডিকেল কলেজে আমাদের জেডিয়াট্রিক্স ওপিডি বুধবার করে মানে বুধবার করে থাকে তো, এবং অন্য অন্য ওপিডি অন্য দিন থাকেন, কিন্তু আমাদের মেন যে ওপিডি সেটা হচ্ছে বুধবার থাকে। তো বুধবার আমাদের যে সমস্ত পেশেন্টরা ফলো আপ করছিল সেই সমস্ত পেশেন্টরা আপনারা আসবেন, আমাদের ওপিডি আমরা খোলা, আমাদের ডাক্তারবাবুরা আছেন এবং আমরা নিজেরা সবাই আমরা পেশেন্ট দেখছি। এটাই নয় যে আমরা শুধু আন্দোলন করে বেড়াচ্ছি, আমাদের আন্দোলনের সাথে সাথে আমরা পেশেন্টও দেখছি। এবং কিছু ডাক্তার এখন যেটা আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদেরই কলিগস বা হচ্ছে কি আমাদেরই সিনিয়র জুনিয়র, তাদের মধ্যে ছজন হচ্ছে হাঙ্গার স্ট্রাইকে গেছেন। এবং আমাদের দাবি আমাদের পেতে গেলে আমাদের এটা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ হচ্ছে কোনো কিছুই সহজে পাওয়া যায় না, তার জন্য প্রচণ্ড পরিমাণে ফাইট করতে হয় এবং আমাদের সেটা করতে হচ্ছে। আর এটা হচ্ছে কি খুব সহজেই যে আমরা আমাদের এই অ্যাচিভমেন্ট পেয়ে যাব সেটাও নয়, তো এর জন্য আমাদের পরিশ্রম করতে হবে এবং আমাদের একটা কন্টিনিউয়াস এটার আন্দোলনের মধ্যে থাকতে হবে। তো আমাদের নিজস্ব নিজেদের যে দায়িত্ব বা রেসপন্সিবিলিটি সেটা আমরা প্রতিনিয়তই পালন করছি। কিন্তু অপরদিকে আমি কোনো এখানে রাজনৈতিক দলাদল বা মতামত আমি আজকে দেওয়ার জন্য এখানে আসিনি বা আমি দিতে চাইছি না। আমাদের এখানে যেটা একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ হিসাবেই আমার বক্তব্য, আমি চাই হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল হচ্ছে গিয়ে জাস্টিস। আমাদের দাবি বা ডিমান্ড খুব বেশি একটা ছিল না, আমাদের এটা বলা হয়নি যে এমন কোনো ডিমান্ড বা দাবি যেটা হচ্ছে মেনে নেওয়া যায় না। আমাদের হচ্ছে প্রকৃত দাবি ছিল আমরা যে প্লেসে কাজ করি, ওয়ার্ক প্লেসে কাজ করি, সেটাই যদি ঠিকঠাক না থাকে তাহলে আমরা কাজ করব কেন বা কাজ কিভাবে করব। আমরা যে ডাক্তার বলে আমাদের, আমরা যে এসে আমাদের উপর চড়াও হবে, আমাদের উপর অত্যাচার করবে, আমাদের গালিগালাজ করবে, সেটা তো আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। তাহলে যেখানে ডাক্তার সেফ নয় সেই ফেজে যদি আমরা সবসময় একটা ভয়ের সাথে কাজ করি, সেটা আমাদের ট্রিটমেন্ট প্রসিডিওর পার্টেও কিন্তু অনেক সময় হ্যাম্পার্ড হয়। এবং যে আরজিকরের যে ঘটনা, এই আরজিকরের ঘটনা যেন আর ফার্দার না হয় সেই জন্যই আমাদের এই চেষ্টা। আজকে সুপ্রিম কোর্টের রায় বা যাই হচ্ছে না কেন, গভর্নমেন্ট যে তাদের জিনিসপত্র, যে আমাদের যেটা ডিমান্ড ছিল প্রথমে পাঁচ দফা ডিমান্ড, এখন আমাদের দশ দফা ডিমান্ড যেগুলো রয়েছে সে সমস্তগুলি তাদের বক্তব্য এত পার্সেন্ট এত পার্সেন্ট হয়েছে। অ্যাকচুয়ালি প্রকৃত যেটা সত্য সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন না, আপনাদের জানানোর জন্যই এই কথাগুলো আজকে আমার বলার। আমাদের মেডিকেল কলেজে আমাদের চোখে কত পার্সেন্ট কাজ হয়েছে কিছু ধরা পড়ছে না, এবং কটা সিসিটিভি পড়ে লেগেছে বা কিছু সেগুলোও আমাদের নজরে কিছু আসছে না। এখন হচ্ছে গিয়ে সব থেকে বড় ঘটনা, আজকে আরজিকরের ঘটনার পর সাগর দত্ত মেডিকেল কলেজের যে ঘটনা ঘটে গেল, সেটাও হচ্ছে গিয়ে আমাদের এমএসবিপি বা সাগর দত্তের প্রিন্সিপাল স্যার, তারা কিন্তু পুরোপুরি এবং যা বলছেন সেটার সাথে কিন্তু আমাদের গভর্নমেন্টের যে লয়ার মানে উকিল রয়েছে তার বক্তব্য কিন্তু আলাদা, এবং তারা চাইছে পুরো দোষটাই চাপাতে চাইছে জুনিয়র ডাক্তারদের উপর। কিন্তু হচ্ছে গিয়ে আর তাদের দিক থেকে তারা কতটা রেসপেক্টফুল I don't know, বা আমি কমেন্ট করবো না, তারা যথেষ্ট রেসপেক্টফুল মানুষ যারা হাইকোর্ট বা যারা উকিল লয়ার রয়েছেন, কিন্তু তাদের বক্তব্য, তাদের কাজ, তাদের সেক্টরটা, তাদের দিক থেকে তাদের বেশি নলেজ আছে, কিন্তু ডাক্তারের পার্টটা নিশ্চয়ই ওনাদের থেকে আমাদের বেশি নলেজ আছে। আমাদের এমএসবিপি বা আমাদের ডিন স্যারের থেকে ডিন স্যারের যথেষ্ট বেশি নলেজ আছে। তো তারা যখন বলছে আমাদের সিসিওর বেড, যে পেশেন্টটা মারা গেল সেই পেশেন্টটা হচ্ছে গিয়ে সিসিউতে বেড পায়নি। আমাদের এখানে কি হয়, যখন পেশেন্ট কোনো ওপিডিতে, ওপিডি বেসিসে বা এমার্জেন্সি বেসিসে পেশেন্ট ভর্তি হয়, আমরা পেশেন্টকে প্রথমে ওয়ার্ডে ভর্তি নিই। পেশেন্ট যখন খারাপ হতে শুরু করে এবং হচ্ছে গিয়ে সব পেশেন্টকেই আমরা বাঁচাতে পারবো এটা তো সঠিক নয়, কারণ হসপিটাল মানেই কিছু না কিছু পেশেন্ট মারা যাবে, এবং সেই সমস্ত জিনিস নিয়ে যখন আমরা যখন আমাদের হাত থেকে পেশেন্ট বেরিয়ে যায় বা পেশেন্টকে আমরা কন্ট্রোল করতে পারছি না, পেশেন্টকে ইনটিউবেট করতে হবে, তখনই আমরা কিন্তু যোগাযোগ করি সিসিইউ এর সাথে এবং সিসিইউ বা আইসিইউ এর সাথে। কিন্তু হচ্ছে গিয়ে যখন আইসিইউ গভর্নমেন্ট, এটা হচ্ছে গিয়ে পুরোটাই হচ্ছে গিয়ে দায় বা দায়িত্ব বা রেসপন্সিবিলিটি গভর্নমেন্টের। আমাদের এত পপুলেশান, সেখানে হসপিটালের অবস্থা এই, সিসিইউর অবস্থা এই, আপনারাই বলুন সাধারণ মানুষ যারা একটা সিসিইউ মানে দরকার হয়, বেড দরকার হয়, আপনারা কি সেটা পান? খুবই কষ্টকর। এবং এমনকি আমারও বাড়ির লোকের কারো দরকার হলে আমিও কিন্তু সহজভাবে সিসিইউর বেড পেয়ে পাবো না। কারণ হচ্ছে তাহলে কি ডেফিসিয়েন্সি, সেই ডেফিসিয়েন্সিটা কাদের ফিল করা উচিত? গভর্নমেন্টের ফিল করা উচিত। এবং প্রত্যেক নিয়ত যে কোন হসপিটালের কতগুলো সিসিউর বেড ফাঁকা আছে, বা সিসিউ কেন, যে কোনো বেড, আমাদের কেন বলতে হবে আজকে বেড নেই বেড নেই, পেশেন্ট পার্টির সাথে ফাইট করতে হবে, পেশেন্ট পার্টির সাথে তর্ক করতে হবে, এবং পেশেন্ট নিজেই দেখবে যে অ্যাকচুয়ালি কটা বেড আছে, একটা কটা বেড নেই। এটা গভর্নমেন্ট থেকেই বলে দিক না, গভর্নমেন্ট একটা পোর্টাল সিস্টেম তৈরি করুক যে প্রত্যেকটা মেডিকেল কলেজে কোন ডিপার্টমেন্টে কটা সিট আছে এবং কটা সিট নেই, তাহলে আর আমাদের এই সব তর্ক বা তাদের সাথে ফাইট করতে, আর্গুমেন্ট করতে হয় না। যাই হোক, সরকার সরকারের নিজের দিকটা দেখবে না, এবং সে এখানে যে সরকারই থাকুক না কেন, আমার এখন কারেন্ট সরকার রয়েছে তার জন্য আমি ইয়ে করছি, যে আসবে ফিউচারে সেটাও নয়, আমি কারো দল বিভেদ এইসব আমি কিছু আনছি না, কিন্তু আমাদের যে দাবিগুলো সে যেই থাকুক রাজনৈতিক আসনে তাকে সেগুলো মেনে নিতে হবে এবং আমাদের প্রপার সিকিউরিটি এবং সেফটি আমাদের প্রোভাইড করতে হবে অ্যাকর্ডিং টু the আমাদের যারা ডিমান্ড। যদি আমরা নিজেরাই সেফ না থাকি আমরা কেন অন্য লোকের যান বাঁচাতে আসবো? আগে নিজে বেঁচে তো অন্যজনকে সেবা করব, সেটাই যদি আমরা না পাই। এবং হচ্ছে কি আমাদের যে সমস্ত ডিমান্ডগুলো ছিল, আমাদের ওয়াশরুম, আমাদের ডক্টরস রুম, কোনো কোনো জায়গায় কোনো রকমভাবে একটা ওয়াশরুম নেই, একটা ডক্টরস রুম নেই, যদিও কিছু থাকে তার হচ্ছে গিয়ে জানলা দরজা নেই এবং সেখানে যে যখন পারছে ঢুকে যাচ্ছে, কোনো সিকিউরিটি নেই, এগুলো তো মেনে নেওয়া যায় না। তো আমরা দেখি আমাদের আন্দোলন চলছে, আমাদের এই আন্দোলন চলবে। এবং হচ্ছে গিয়ে আমরা আমি একজন জন সাধারণ মানুষের তরফ থেকে আজকে আমি এই আন্দোলনে যোগ দিয়েছি। আজকে আমি কোনো পার্টি পলিটিক্স, কে সিপিএম করে, কে টিএমসি করে, কে বিজেপি করে, আমি সেই সমস্ত ভেদাভেদে বা সেই সমস্ত যুক্তিতর্কের মধ্যে আসছি না। আমাদের সবারই একটাই ডিমান্ড হচ্ছে we want justice for r.g kar, এবং এটা সাধারণ মানুষের সবারই দাবি এবং সবাই সেই দাবির জন্যই মাঠে নেমেছে বা রাস্তায় নেমেছে। আজকে আমরা west bengal তথা পুরো kolkata তথা west bengal এ যা দেখলাম, এই যে যে জনসমুদ্র বা জনজোয়ার, এটা এটা হয়তো আজকে আমার বয়স উনতিরিশ বছর, এর আগে আমি কোনোদিনই দেখিনি। বা যতই রাজনৈতিক আন্দোলন হয়েছে বা কোনো প্রতিবাদ হয়েছে, সেখানে কিছু সংখ্যক মানুষ, তারা কিছু দলীয় মানুষ, তারা তাদের প্রতিবাদ জানিয়েছে, করেছে, কিন্তু এই যে সাধারণ মানুষের যে ঢল, সেই ঢল কিন্তু এরকমভাবে কোনোদিনই দেখা যায়নি। তবে আমরা এটাও মনে করছি যে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে যেরকম ফাইট করছি, আমার ডাক্তারি সেটা হচ্ছে বি ওয়ান, তারপরে কিন্তু আমি প্রথমে একজন সাধারণ মানুষ, আমাদের সাথে সাধারণ মানুষ আছেন এবং তারা আমাদের সাথে থাকবেন। এবং সাধারণ মানুষদের কিছু বক্তব্য ছিল, দেখুন দল রাজনৈতিক সবাই কিছু না কিছু করেন, কেউ বিজেপি করেন, কেউ সিপিএম করেন, কেউ টিএমসিপি করেন এবং হচ্ছে কি আরও কিছু কিছু দল থাকলে সেগুলো আপনারা করেন, কিন্তু আপনাদের দল দলীয় যে সমস্ত চিন্তা ভাবনা সেগুলো আপনাদের কাছেই রাখুন। সবাই সবার দল সবার কাছে শ্রেষ্ঠ, এটাই স্বাভাবিক। কিন্তু হচ্ছে কি আমরা তো কোনো দলাদলির ভিতরে আসছি না, আমরা এটা আপলিটিক্যালভাবে এটাকে ডিল করছি। এবং আপনাদের অনেকেরই মনে হচ্ছে না এটা তো আর এখন আপলিটিক্যাল নেই, এখানে অন্য কোনো দলের লোকজন প্রাধান্য পাচ্ছে বা প্রায়োরিটি পাচ্ছে, তাদেরকে গো ব্যাক করা হচ্ছে না, কিন্তু অন্য অন্য পার্টি পলিটিক্সের লোককে গো ব্যাক করা হচ্ছে। অ্যাকচুয়ালি দেখুন, এত বড় একটা মিছিল, এত বড় একটা আমরা যে আয়োজন করা হচ্ছে বা আমরা যেভাবে করছি সেটা হচ্ছে খুব একটা সহজ নয়। আপনারা যে পার্টিই করুন না কেন, বিজেপি করুন, সিপিএম করুন, টিএমসি করুন, কারো এগেনস্ট আমরা যখন এতগুলো দাবি, কোনো গভর্নমেন্ট যখন ঠিকঠাক করে আমাদের দাবি মেনে নিচ্ছে না, তাহলে আমাদের ফাইটটা তো এতটা ইজি নয়। তো আমাদের ফাইট আমাদের মতো করে লড়তে দিন। আমরা এখনও আপলিটিক্যাল আছি এবং আপলিটিক্যাল থাকবো। এটা শুধু আর ডাক্তার কমিউনিটির মধ্যে নেই, এটা হচ্ছে কি সব মানুষের জন্যই সব মানুষের ফাইট এটা। আর আমরা কোনো দলাদলি এখনও আমরা কোনো দলের রং লাগাইনি, ভবিষ্যতেও লাগাবো না। যেদিন আমরা দলের রং লাগাবো সেদিন হচ্ছে আপনারা আমাদের সাপোর্ট করবেন না, এটা আমরা কথা দিচ্ছি। আমরা হচ্ছে কোনো রকমভাবে এই মুভমেন্টটা পুরোটাই আপলিটিক্যাল মুভমেন্ট চলছে এবং আপলিটিক্যালভাবেই চলবে। এবং হচ্ছে কি আপনাদের অনেকেরই বক্তব্য যে এটা সিপিএম বা হচ্ছে গিয়ে সিপিএমের আর যে সমস্ত ব্রাঞ্চগুলো আছে তাদের কিছু আছে কিনা, কিন্তু আমরা বলছি, সত্যি বলছি, এখনও আমরা কোনো রকমভাবেই যদি আমরা পলিটিক্যাল ব্যানার নিয়ে কথা বলি বা পলিটিক্যাল ইস্যু মানে লোকজনের হাত ধরি, তাহলে তো সেটা আপনারা দেখতেই পারতেন। এবং কোন পলিটিক্যাল নেতা, সে বড় লেভেলের নেতা, কোনো নেতাই আমাদের এখানে যেই এসেছে না কেন সবাই গো ব্যাকই স্লোগান পেয়েছে। কিন্তু যারা হচ্ছে কি যাদের আমরা চিনি না, আপনারা হয়তো চেনেন, আপনাদের হচ্ছে পরিচিত, সেই সমস্ত মানুষ যদি এসে দু একটা ভিডিও করে তাহলে এটাই নয় যে পুরোটাই আমরা তাদের কথা শুনছি এবং তাদের মতো করেই আমাদের আন্দোলন চলছে। এই ধারণাটা আপনাদের সম্পূর্ণ ভুল এবং এটা ক্লিয়ার করে দেওয়ার দায়িত্ব আমাদের। তাই আমরা আজকে এই ভিডিও বানানো, আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং আমরা জানি যে আমরা সাধারণ মানুষের সাপোর্ট পুরোটাই পাচ্ছি। যদি হচ্ছে সাধারণ মানুষের সাপোর্ট না পেতাম তাহলে kolkata র এই এত বড় বড় মিছিল আমাদের চোখে বা এত কিছু যে সবাই আপনারা দেখলেন সেটা হতো না। তো আজও আমাদের সাথে আছেন এবং তারা থাকবেন। আমরা যতদিন না পর্যন্ত জাস্টিস পাচ্ছি ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের যদি এই পুজোর মধ্যে আমাদের সব কিছু সলভ না হয়, হয়তো আমাদের পুজো আমাদের ধর্মতলাতেই কাটাতে হবে। এবং আপনারা সবাই আসুন, আমরা আমাদের অভয়ার পুজোও আমাদের দিতে হবে, কারণ আজকে তার মা বাবার যা অবস্থা সেটা যেন আমরা নিজেরা অনুভব করতে পারি, আমরা নিজেরা ফিল করতে পারি। তাই সবাইকে আমাদের অনুরোধ, আপনারা ধর্মতলায় আসুন এবং আমাদের সাপোর্ট করুন। আপনারা সবাই ভালো থাকবেন। এই লড়াই যেন দীর্ঘজীবী হয় এবং সবথেকে বড় কথা যে আমরা যেন আমাদের জাস্টিস পাই, আমাদের ডিমান্ড যেন গভর্নমেন্ট মেনে নেয়, আমরা যেগুলো আর তাহলে আমাদের এই পথে বসে থাকতে হবে না। আমরা আমাদের কাজে হান্ড্রেড পারসেন্ট অলরেডি ফিরে গেছি। আমরা সবাই আন্দোলনে আসছি না, কিছু যাদের হচ্ছে ডিউটি থাকছে না বা যাদের হচ্ছে ডিউটি শেষ তারাই হচ্ছে আন্দোলনে এসে বসছেন এবং যাদের হচ্ছে ডিউটি আছে তারা কিন্তু রীতিমতো ডিউটি করছে। তো আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই আন্দোলনটা বন্ধ করে আমরা যেন সুস্থভাবে আমরা আমাদের সম্পূর্ণরূপে আমরা কাজে ফিরতে পারি, গভর্নমেন্ট যেন আমাদের সব দাবিগুলো মেনে নেয়। এটাই হচ্ছে কি আমার বক্তব্য। এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.